সুনামগঞ্জের পাঁচটি সরকারি মাধ্যমিক বিদ্যালয় চলছে প্রধান শিক্ষক ছাড়াই। অন্যান্য বিষয় রয়েছে শিক্ষক সংকট। ফলে এসব বিদ্যালয়ে মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে লেখাপড়া। পরিস্থিতি এতটাই নাজুক যে স্থানীয়রা চাঁদা তুলে একটি স্কুলে খণ্ডকালীন শিক্ষক রাখতে বাধ্য হয়েছেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বারবার বিষয়টি জানানো হলেও সমস্যার সমাধান হয়নি বলে অভিযোগ করেছেন স্কুলগুলোর ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকরা। সুনামগঞ্জ থেকে পঙ্কজদের তথ্যচিত্রে দেখুন একটি ব্যুরো রিপোর্ট। সুনামগঞ্জের জগন্নাথপুরের স্বরূপচন্দ্র বিদ্যালয় সরকারি হয় উনিশশো সাতাশি সালে। উপজেলার জগন্নাথপুর বালিকা বিদ্যালয় সরকারি হয়েছে এর আগের বছর। বিদ্যালয়গুলোর প্রধান ও সহকারী প্রধান শিক্ষকের পদ খালি পড়ে আছে দশ বছরের বেশি। জগন্নাথপুর বালিকা বিদ্যালয়ে শিক্ষকের নয়টি পদ থাকলেও আছেন চারজন। তারা পঞ্চম শ্রেণীতে পড়াতে না পারায় নেওয়া হয়েছে খণ্ডকালীন শিক্ষক। একই চিত্র ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয়েও। দেড় হাজার শিক্ষার্থীর বিপরীতে শিক্ষকের বায়ান্নটি পদ থাকলেও আছেন মাত্র চৌত্রিশ জন। প্রধান শিক্ষকের পদও খালি দশ বছর ধরে। সরকারি সতীশচন্দ্র বালিকা উচ্চ বিদ্যালয় গত চোদ্দ বছরে মাত্র সাড়ে সাত মাস প্রধান শিক্ষক ছিলেন। তাহিরপুর হাই স্কুলেও দশ বছর ধরে প্রধান ও সহকারী প্রধান শিক্ষক নেই। এসব কারণে পড়াশোনার পাশাপাশি নানা সমস্যার সম্মুখীন হচ্ছে বিদ্যালয়গুলোর শিক্ষার্থীরা।
পর্যাপ্ত শিক্ষকের অভাব, শিক্ষকের অভাবে আমাদের কোনো ক্লাস মানে এক স্যারের ক্লাস অন্য স্যারকে দেওয়া হয়।
এবং স্কুল স্কুল নিয়মিত ঠিকই চলছে, কিন্তু আমাদের শিক্ষকের অভাবে আমরা ক্লাসটি পুরোপুরি চালাতে পারছি না।
আমাদের মাত্র একটা টিউবওয়েল, যার ফলে আমরা এত ছাত্র একসাথে আমরা পানি খেতে পারি না।
বেঞ্চের সংখ্যাও পর্যাপ্ত নয়, ফলে আমাদেরকে গাদাগাদি করে বসতে হয়।
ক্লাস করতেছি তখন হঠাৎ করে দেখা যাচ্ছে যে যে কারেন্টের যে বোর্ড আছে, যে জায়গায় সুইচ টুইচ থাকে, হঠাৎ করে আগুন জ্বলে গেছে।
সিক্স থেকে নিয়ে টেন পর্যন্ত সায়েন্স আছে, আর্টস আছে, কিন্তু গণিতের টিচার তো নাই। আমরা ধর্মীয় শিক্ষক ক্লাস টেনে কি উচ্চতর গণিত, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি ওগুলো কি পড়াইতে পারবো?
বারবার আবেদনের পরও শিক্ষক কর্মচারী না পাওয়ার কথা জানালেন বিদ্যালয়গুলোর দায়িত্বপ্রাপ্ত শিক্ষকরা।
আমাদের বড় সমস্যা শিক্ষক সমস্যা। আমাদের উনপঞ্চাশ জন সহকারী শিক্ষক থাকার কথা, আমরা আছি সাতত্রিশ জন এই মুহূর্তে। অফিস সহকারী তিন বছর যাবৎ নাই। আমাদের পিয়ন আছে তিনজন, তিনজন দিয়ে আমাদের স্কুল চলছে না। খুব একটা ভালোভাবে যে আমরা চলতে পারছি তা না, তবুও চেষ্টা করছি যে স্কুলের সার্বিক মান উন্নয়নের জন্য।
হাওর বাওরের জেলা সুনামগঞ্জের পিছিয়ে থাকা জনগোষ্ঠীকে এগিয়ে নিতে সংশ্লিষ্টদের দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি এলাকাবাসীর। Bureau report, A T N Bangla.